Hi friends, welcome back to my channel Biswas Pami. So তোমরা কেমন আছো? আর আজ আমি বাপের বাড়িতে আছি, দেখতে পাচ্ছ। আর চুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তাই ভাবছি পার্লারে যাবো ভাবছিলাম। তারপর দেখলাম না, বাড়িতে যখন এসেছি মা আছে, মা চুলগুলো কেটে দেবে। তো চলো দেখি চুলগুলো কাটি, যার জন্য আজকে ব্লগে আসলাম। তো চলো দেখি চুলগুলো কাটবো। আর ম্যাডাম বসে আছে এখানে চুলগুলো কেটে দেওয়ার জন্য। ও বারান্দায় যাবো নাকি এখানেই কাটবো? হ্যাঁ, কোথায় কাটবা? এখানেই কাটবে। তো চলো দেখি, শোনো আমার পেছনে চুলগুলো লং দেখিয়ে দেয় কেমন।
দেখেছো বন্ধুরা, চুলগুলো বেশ অনেকটাই বড় হয়েছে না? এই দেখো চুলের আগাগুলো একদম ঠিক নেই, দেখো দেখেছো? আর মা যাচ্ছে ঘরে কাঁচি আনতে, এখন রেডি হচ্ছে কাঁচি দিয়ে কাটবে বলে। বাবা গো, এরপরে কি ও কি চিরুনি, মানে একটা চিরুনি ছিল ছোট চিরুনি, সেটা দিকে আর এত বড় চুল আঁচড়ানো যায়। এবার কাটবে মা চুল, কিন্তু দেখো পাগলামি কাকে বলে, আমার মতো পাগল কয়জন আছে? হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে জানো, এরকম অসভ্যতা আমি করি বাবার বাড়িতে গেলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ চুলগুলো অনেকটাই বড় হয়ে গেছে, এতটাই বড় হয়ে গেছে। মা বলছে চুলের আগাগুলোর কি করেছিস তুই, শিগগির শিগগির কাঁচিটা নিয়ে আয় ঘরের থেকে, চুলগুলো কেটে দিই। এবার মা বলছে চুলের আগাগুলো কেটে দিই, যাতে চুলটা ভারী ভারী থাকলে চুলটা অনেকটা বড় হবে, ঠিক আছে? তার জন্য মা বললো চুল, কারণ চুলের গোড়াগুলো না পুরো হালকা হয়ে গেছিলো। চুলটা বড় হলেই শুধু হবে না, চুল যত নিচের দিকে ভারী থাকবে তত চুল বলিষ্ঠ হয় ভালো। সেটা জানতাম না, সেটা মা বললো তাই জানতে পেরেছি। তো যাই হোক চলো, মা তো চুল টুল আসছে একদম ফিনিশিং কাটিং দেবে বলে রেডি হয়েছে। বলছে নাইটিটা ঠিকঠাক করে সামনের দিকে শক্ত করে ধর, না কাঁচির সাথে না নাইটিটাকেও পোজ দিয়ে দেবো। এইবার মা যে চুল কাটতে গেছে, এতটা চুল কেটাতে পারবে বুঝতে পারিনি। পরে না আমি খুব কান্না করছিলাম জানো গাইজ, আমি ক্যামেরার সামনে কাউরে কিচ্ছু বলিনি, আমার প্রচুর খারাপ লাগছিল। দেখো কতটা করে চুল কাটছে, একটু করে কাটলাম, যখন কাটা হয়ে গেছে না তখনও মনে হচ্ছে কি ও অল্প কেটেছে, বাবা কোনো চাপ নেই। পরে আমার চুলগুলো দেখে আমার হয়ে গেছে এতটাও ছোট। তো যাই হোক, মা যেটা কেটেছে সেটা তো আর খারাপের জন্য কাটবে না, ভালোর জন্য কাটবে। কোনো মায়েরাই খারাপ চায় না সন্তানের। তো মা চুলগুলো কেটে দিচ্ছে, দেখো কতটা করে কাটছে, বাপরে বাপ। এখন এই ক্যামেরায় এডিট করছি, এখন এই বসে বসে এই ভিডিওগুলো সব এডিট করছি, তাতেই বুঝতে পারছি কতটা করেই চুল কেটেছে। কাটার সময় তো আর আমি দেখিনি না যে কতটা কেটেছে। যাই হোক চলো এখন মা কাটাকুটি করুক। বাপের বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে যাওয়াতে মা এই চুলগুলো কেটে দিতে পারলো, নাহলে আর হতো না। আর মেয়েকে দিয়েছিলাম ভিডিও করতে।
শুধু ও শুধু ওইখানে এরকম চুলের ভিডিওটুকুই করেছে দেখো, আর কোনো মাথা সবার মাথা কেটে দিয়েছে। যাই হোক, বাচ্চা মানুষ যতটুকু ভিডিও করেছে সেটুকুই আমি সন্তুষ্ট হয়েছি, নাহলে তাও আর দেখতে পারতাম না। আর বাবাও ওই দেখো বাবা বসে আছে, বাবা বারবার দেখছে যে সোনামা তোর চুল কতটা কেটে দিল। আর ওখানে অনেকেই ছিল, বাবা কথাও বলছিল। তো যাই হোক, আমার কিন্তু মায়ের চুল কাটাটা খারাপ লাগেনি, তোমাদের কেমন লেগেছে তোমরাও বলো। তো চলো দেখি এবার আমার রিয়াকশানটা তোমরা দেখতে পাবা যে আমার অবস্থাটা কি। ওরে বাপ রে, কতখানি চুল কেটে দিয়েছে দেখো। আর আমি এটাই ভয়েস দিলাম কারণ বাপ রে যা অসভ্যের মতো চিল্লামিল্লি হচ্ছিল বাড়িতে, পাশের বাড়িতে যেহেতু লোকজনরা এসেছিল, সবাই কথাবার্তা বলছিল, এই কথা আবার এর ভেতর ঢুকবে। এবার আমার রিয়াকশান দেখতে পাবে যে তোমাদের পমিদির রিয়াকশানটা দেখো, কারণ ওটা অরিজিনাল তোমাদের ভয়েস শোনাচ্ছি, তখন বুঝতে পারবে। এত কথার মধ্যে না পেরে ভয়েসটাই করলাম, কিছু করার নেই। মা ছোটো ছোটো চুলগুলোকে সেটেও দিল। সো চলো দেখি এবার পমিদির রিয়াকশানটা নাও তোমরা।
পাতা ফিরফিরে।
আর বাড়িতে ওই সেই রাস্তার ওই পারে।
চুল করা কত সুন্দর হয়েছে দেখতে।
হ্যাঁ, বাগানের বাড়ি।
ও বা, এ কি করে দিয়েছে দেখো, পাতলা ফিরফিরে না, কত চুল,
কিন্তু মাথা তোরা মনে হচ্ছে।
পুরো চুল একদম ওল বানিয়ে দিয়েছে। একটুখানি কাটতে বললাম, অনেক ছোট হয়ে গেছে।
ওমা, এটা চটিটা দিয়ে আসোনি। আমার চুলের আগাটা কাটতে হবে।
কতটা কেটেছে মা। এই পাতা না, চুলে পাতা না মা। দেখো গাইস কতটা চুল কেটে দিয়েছে।
এবার ধোয়ার পরে আবার কেমন হবে সেটা তো বোঝা যাবে না, না
আরো কাটছে।
আরে না, কাটছো মা?
হ্যাঁ।
কেন যে বললাম, আমি এই কারণে চুল কাটি না, সব নড়ছি, চুলটা উল্টো পাল্টা হয়ে যাবে।
বন্ধ না, খোলা আছে।
অনেক ছোট করে দিই, ছেড়ে দে চুলটা।
যাতায়াত করবা কিসে?
আমার চুলের আগাটা
হ্যাঁ, আমি সেইটাই বলছি, সেইগুলো তো বন্ধ।
ওমা, ওর ইয়ে করো, চুলটাকে এরকম মাঝখানে সিধে থাকুক, অল্প করে।
আর যেতে পারবে ওই পার করে যাইয়া 100 টাকার ভাড়া 1000 টাকা
অল্প কাটো।
এখানে চুল এখানে ছড়িয়েছে মানে এখানে দাও
দিতে হবে। টোটো রিজার্ভ নিতে রিক্স, রাস্তা মাঝখানে আগুনে ধরাই দিল।
একটুখানি, বেশি না, তাহলে চুল বাঁধতে পারো না। এই দেখো মা, এইটুকু, এই যেরকম, এইটুকু এরকম ধরে কাটবা না। চুল কাটবে দেখো, একটুখানি চুল হয়েছে।
এই চুল কাটলে কিরম?
না না ওরকম না, আমি কেমন বলছি বলো তো, এই যে এরকম রয়েছে না, এই তো, এই সাইডের এটা নাকি থাকবে, এখন তো বড় হচ্ছে, এখন ছোট বড় হবেই, তাই না মা?
না, কেটে দাও না।
থাকুক বলো,
তাহলে চুল এরকম এই পিছনে এনে কাটা মানে কিরম ভাবে কি করব?
থাক বাদ দাও, কাটতে হবে না, একটুখানি কাটবা। আর যদি স্কুলে চুল বাঁধতে লাগে না, ম্যাডাম মা চুল কেটেছে বলে ম্যাডামের এখন চুল কাটতে হবে।
থাক, সবে চুলগুলো বড় বড় করছে, আর টাক হবে না ম্যাডাম, সারা গা চুল চুলে গেল শোনো মা।
না না হয়েছে, দেখো
ঘোর মা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা।